ঢাকা গ্যাস সংকট কোনোভাবেই থামছে না। শীতের সময় গ্যাস সংকট, গরমের সময় সংকট। পুরান ঢাকার বাসিন্দা যারা আছে তারা আসলে রান্নাবান্নার ব্যাপারে খুবই কষ্টে আছে। সরকারের উচিত পদক্ষেপ নেওয়া যে গ্যাস সংকট যাতে তাড়াতাড়ি ঠিক হয়। কারণ যখন শীতের সিজন তখন তো টিউব টিউব করে আসে। দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে গ্যাসটা এই যে চালু করলাম, দেখেন আপনারা, দেখেন গ্যাস আছে কিনা। এই দেখেন, এই একটু হালকা হালকা একটু একটু জ্বলছে সামান্য। এই যে দেখেন আপনার দেখাচ্ছি, মানে এমনভাবেই জ্বলছে যে এটা এই যে দিলাম, দেখেন এটা গরম হয় কিনা সেটা সন্দেহ। কালকে রাত থেকে নাই বললেই চলে, একটু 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 গ্যাস। ওই দেখেন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এটা তেল, দেখুন এটা জলে এটা গরম হয় কি না, দেখেন আপনার দেখাচ্ছি। এই গ্যাস সংকট দীর্ঘদিন ধরে, মানে বিশেষ করে গত কয়েক মাস ধরে আর কি গ্যাস বেশি সংকট দেখা দিচ্ছে। এবার শীতের সময় বেশ মানুষের ভোগাইছে গ্যাসে। আবার এখন কয়েকদিন ধরে মাঝে ঠিক হয়েছিল, আবার কয়েকদিন ধরে গ্যাসের সংকটটা, যে যত বেলা বাড়ে ততই গ্যাস কমে। আর কালকে রাত্রে গ্যাস ছিল নেই বললেই চলে। এই আপনাদের দেখালাম কতক্ষণ আগে জ্বলাইছি, এটা তেলে দিছি, কিন্তু তাহলে দেখেন বোঝা যাচ্ছে গ্যাসে যে কোনো ই হয়েছে, যে এটা যে গরম হয়েছে না। দেখেন এই যে আপনাদের গ্যাসটা আর একটু আবার দেখাই, দেখেন এই যে হালকা একদম। আশা করি পুরান ঢাকার বাসের যে গ্যাস সংকট থেকে দূর হবে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আর বেশি বেশি আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। খোদা হাফেজ।